নমস্কার, শিপ্রার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। দেখুন কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে,
একদম দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এইভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এতটা চিংড়ি মাছ আমি রান্না করব না, পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
এখান থেকে চিংড়ি মাছ খেতে আমরা সবাই পছন্দ করি, তবে এক একজনের পছন্দ এক একটা পদ, এক একটা রান্না।
এক একজনের কাছে চিংড়ি মাছের এক এক রকম রান্না বেশি পছন্দ।
আমার বরের চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছের বড়া এগুলো ভীষণ পছন্দ, ওই জন্য বাজারে চিংড়ি মাছ পেলেই উনি কিনে নিয়ে আসেন।
চিংড়ি মাছ বাটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখুন ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো। সবটুকু চিংড়ি মাছ রান্না করব না, যেটুকু লাগবে সেটুকু নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা,
ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি।
আর নিয়েছি 1.5 চামচ মতো কালো জিরে। এবার চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি।
এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে বা এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে।
মাখা হয়ে গেছে। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কাঠে রান্না করব। উনানে কড়াই বসিয়ে উনানটা ধরিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। শুকনো কড়াইতে কালো জিরেটা ভেজে নেব। কালো জিরেটা বেশি ভাজবো না, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। কালো জিরে যখন চটপট করে ফুটবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, কালো জিরেটা নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল।
এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি শুকনো লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা দিয়েই বাটাটা করব, সেই জন্য কাঁচা লঙ্কাই দিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আবার 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। তবে চিংড়ি মাছ বেশি ভাজবো না, চিংড়ি মাছের থেকে যে জলটা বেরোচ্ছে এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
দেখুন চিংড়ি মাছের জলটা শুকিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবার পাটার কাছে চলে এসেছি।
আপনারা এগুলো মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু মিক্সিতে দিলে টেস্ট অনেকটা কম হবে। ভর্তা বা বাটা এগুলো পাটাতে বাটলেই বেশি টেস্টি হয়, সেজন্য আমি শিলেই বাটছি।
এই দেখুন লঙ্কা, কালো জিরে, চিংড়ি মাছ সব কিছু ভাজা হয়ে গেছে। এবার একে একে বেটে নেব। প্রথমে কালো জিরেগুলো বেটে নিচ্ছি। পাটাটা ভীষণ ছোট, একসঙ্গে সব কিছু বাটা যাবে না,
আমি সেই জন্য কালো জিরেটা আগে বেটে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ চিংড়ি মাছের সঙ্গে আমি আগেই মাখিয়ে ভেজেছি, সেই জন্য অল্প লবণ দিচ্ছি। আর লঙ্কার সঙ্গে লবণ দিলে লঙ্কা বাটাটাও মিহি হবে।
লঙ্কাটা বেটে নিয়েছি। এবার অল্প অল্প করে চিংড়ি মাছগুলো ভালো করে বেটে নেব। এখানে আমি পেঁয়াজ রসুন কোনো রকম মশলা ব্যবহার করিনি। আপনাদের ইচ্ছে হলে আপনারা পেঁয়াজ রসুন মশলা ব্যবহার করতে পারেন। সব রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করলে খাবারের নিজস্ব স্বাদটা কমে যায়,
এটা ঠাকুমা বলতেন। আর আমি পেঁয়াজ রসুন দেইনি, আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি পেঁয়াজ রসুন খান না, সেই জন্য আমি বেশিরভাগ রান্নাই পেঁয়াজ রসুন ছাড়া করে থাকি। আজকে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। এই রকম নিত্য নতুন বাঙালি খাবারের রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। চিংড়ি মাছ সবটুকু আমার বাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আর ওপর থেকে কয়েকটা ভাজা চিংড়ি ছড়িয়ে দিচ্ছি। আপনারাও এভাবে বাড়িতে একদিন চিংড়ি মাছ বাটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের এই চিংড়ি মাছ বাটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।